গাইবান্ধা এক আসনের প্রয়াত আওয়ামী লীগের সাবেক এমপি মঞ্জুরুল ইসলাম লিটনের শ্যালিকা ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সৈয়দা খুরশিদ জাহান স্মৃতির বোন ফাতেমা আক্তার মিলি সুন্দরগঞ্জ উপজেলার সর্বনাথ ইউনিয়নের শাহবাজ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে কর্মরত আছেন। তার বিরুদ্ধে অনিয়ম, দুর্নীতি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ তুলে দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছেন স্থানীয় এলাকাবাসী। জুলাই গণ অভ্যুত্থানের আওয়ামী লীগের পতনের পর লাপাত্তা ছিলেন এই নারী প্রধান শিক্ষক। দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে অনুপস্থিত থেকে ষোলোই ডিসেম্বর একুশ ফেব্রুয়ারি কোনো জাতীয় দিবসেই তিনি পতাকা উত্তোলন করেননি বলে অভিযোগ স্থানীয়দের। গণমাধ্যম কর্মী আসার খবর পেয়ে ছাব্বিশ মার্চ বুধবার স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যোগ দিতে হাজির হন তিনি। সেখানে দেশ রূপান্তর পত্রিকায় সুন্দরগঞ্জ প্রতিনিধির মামুনুর রশীদ সহ কয়েকজন গণমাধ্যম কর্মী উপস্থিত হয়ে প্রধান শিক্ষক ফাতেমা আক্তার মিলির কাছে বিভিন্ন প্রশ্নের জবাব চান। জবাব চাইলে তিনি তাদের উপর চড়া হন। এ সময় প্রধান শিক্ষক ফাতেমা আক্তার মিলি সাংবাদিককে জুতা পেটা করা সহ বিভিন্ন অশালীন ভাষায় গালিগালাজ করতে থাকেন। এ সময় ভিডিওতে তাকে আরো বলতে শোনা যায়, তুই সাংবাদিক এখানে কেন? তোকে পায়ের স্যান্ডেল দিয়ে পেটাবো, তোকে আরো অপমান করব। ভুক্তভোগী সাংবাদিক মামুনুর রশীদ জানান, নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন অভিযোগ রয়েছে এই প্রধান শিক্ষকের বিরুদ্ধে। বিভিন্ন দপ্তরে দেওয়া বিদ্যালয়টির শিক্ষক ও ভুক্তভোগী এলাকাবাসীর দেওয়া অভিযোগের বিষয়ে বক্তব্য নিতে গেলে সাংবাদিকদের ওপর চড়াও হন তিনি। এক পর্যায়ে গালিগালাজ সহ পায়ের স্যান্ডেল খুলে মারপিট করার হুমকিও দেন তিনি। আমি এ ঘটনায় স্থানীয় থানায় একটি সাধারণ ডায়েরি করেছি। এ বিষয়ে স্থানীয় অভিভাবক বাবলু মণ্ডল বলেন, একজন সাংবাদিকের সাথে এত নোংরা ভাষায় কথা বলাটা দুঃখজনক। আমি সামনে থেকে যা দেখেছি তাতে মনে হয় উনি কোনোভাবেই প্রধান শিক্ষক হওয়ার যোগ্য না।